মুসলমান যে মুসলমানের সবচেয়ে বড় শত্রু তা যেন আরেকবার প্রমাণিত হল ইয়েমেনের এই সিদ্ধান্তের মাধ্যমে। যে ইসরায়েলের জন্য আজ ফিলিস্তিন রক্তাক্ত, সে ইসরায়েলের সঙ্গেই এক হয়ে আমেরিকার সাহায্য নিয়ে নিজ দেশে সশস্ত্র গোষ্ঠী হুতিদের নিশ্চিহ্ন করতে চায় ইয়েমেন সরকার। যেখানে ফিলিস্তিনের শিশুরা ছেঁড়া জামায় রক্ত মুছছে, তখনই আরেক মুসলিম দেশে ৮০,০০০ সেনা সাজানো হচ্ছে, কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে নয়, বরং সেই Huti মুসলমানদের বিরুদ্ধে, যারা এতদিন মার্কিন নিষেধাজ্ঞায়ও ফিলিস্তিনিদের জন্য প্রতিরোধ গড়ে তুলেছিল। আজ তাদের নিশ্চিহ্ন করতে মার্কিন ড্রোন ঘুরছে ইয়েমেনের আকাশে ও নিচে সাজানো ইয়েমেন সরকারের সৈন্যদল। ভাবা যায়, যারা ফিলিস্তিনের শত্রু তাদের হাত ধরেই এবার Huti দমন করতে চায় মুসলমানদের এই সরকার। মুসলিম রক্তই যেন আজ সবচেয়ে সস্তা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
লোহিত সাগরের তীরে দাঁড়িয়ে থাকা হোদেইদা যেন ইয়েমেনের যুদ্ধবিধ্বস্ত হৃদয়। ইয়েমেন সরকার ঘোষণা করেছে তারা Huti গোষ্ঠীর কাছ থেকে এই বন্দর পুনর্দখল করতে চায়, আর সেই অভিযানে নামছে ৮০,০০০ সৈন্য। সংযুক্ত আরব আমিরাত সহ সংবাদ মাধ্যম the national জানিয়েছে, সরকার এই সৈন্যদের নিয়ে শুরু করতে যাচ্ছে গৃহযুদ্ধের ইতিহাসে সবচেয়ে বড় সামরিক অভিযান। তথ্য অনুযায়ী ইয়েমেন সরকার এই বিশাল সেনাবাহিনীকে বিভিন্ন এলাকায় প্রস্তুত করে রেখেছে। লক্ষ্য একটাই, হোদেইদা পুনর্দখল। এই সৈন্যরা শুধু হুতিদের দখলদারিত্ব ঠেকাতেই নয়, বরং রাজধানী সানার দিকেও অগ্রসর হতে পারে, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। কারণ ২০১৪ সাল থেকে সানার নিয়ন্ত্রণ হুতিদের হাতে। এখন এই বন্দরের পতন হলে রাজধানীও হয়তো আরও বেশি দূরে নয়। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক বিমান হামলাও এই অভিযানের মঞ্চ প্রস্তুত করে দিয়েছে। হুতিদের বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা এই হামলায় নিহত হয়েছেন বলে জানা গেছে। আবার একদিকে যখন যুদ্ধের দামামা বাজছে, তখন অন্যদিকে চলছে কূটনৈতিক সমন্বয়। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের প্রধান বৈঠক করেন ইয়েমেনের সেনাবাহিনীর চিফ অব স্টাফের সঙ্গে। পরিকল্পনা হয় মার্কিন ড্রোন, স্যাটেলাইট নজরদারি আর গোয়েন্দা তথ্যের ভিত্তিতে হামলা চালাবে ইয়েমেনের বাহিনী। বিশ্লেষকদের মতে, হুতিদের পতন মানে শুধু একটা গোষ্ঠীর শেষ নয়, বরং মুসলিমদের মধ্যকার অঘোষিত গৃহযুদ্ধের রক্তাক্ত দাগ আরও গভীর হওয়া। কারণ হুতিদের দমন করতে যে মার্কিন সহায়তা নেওয়া হচ্ছে, সেই একই মার্কিন যুক্তরাষ্ট্র এখনও ফিলিস্তিনে ইসরায়েলকে অস্ত্র ও গোয়েন্দা সহায়তা দিচ্ছে। অর্পিতা জাহান, RTV।